আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি তৈরি করব প্যানকেকস। আর এই প্যানকেকগুলো একটু ইউনিক, কারণ এগুলো তৈরি করব চালের গুঁড়া দিয়ে। আর চালের গুঁড়ার কেক সবথেকে বেশি মজার হয়, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমে একটি মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিলাম, আর একটা মিডিয়াম সাইজের চায়ের কাপের এক কাপ চিনি নিলাম, আর তেল নিলাম পৌনে এক কাপ। এবার এগুলো সুন্দরভাবে বিট করতে হবে। কেউ চাইলে এটা ইলেকট্রিক বিটার অথবা ব্লেন্ডারের সাহায্যেও বিট করতে পারেন। তো আমার এটা বিট করা শেষ। এবার আমি এর ভিতরে দিলাম দুই কাপ চালের গুঁড়া। আমি এখানে পোলার চালটা গুঁড়া করে নিয়েছি, তবে এটা যে কোনো ধরনের চালের গুঁড়ো দিয়ে করা যাবে। এবার আমি নিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিলাম এক চিমটির মতো লবণ। বাস, এবার এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো শেষ। এবার একটি চামচ দিয়ে এই ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে কেকের ব্যাটারটা পুরো রেডি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা গরম হওয়ার পরে চামচ দিয়ে এক চামচ কেকের ব্যাটার প্যানের ভিতরে দিয়ে প্যানটাকে ঢেকে দিতে হবে। আর চুলার আঁচটা সবসময় মিডিয়াম লোতে রাখতে হবে। আর কেকটা চুলায় দেওয়ার জাস্ট দুই মিনিটের ভিতরেই কিন্তু এটা হয়ে যাবে। আর এটা হয়ে গেলে এভাবে একটু উল্টিয়ে দিতে হবে। আর এই যে দেখুন, হয়ে গেল একটা প্যানকেক। তো সেমভাবে আমি সবগুলো কেক তৈরি করে নিব।
আর এই যে তৈরি হয়ে গেল চালের গুঁড়ার প্যানকেকস। তো একবারের জন্য হলেও আপনারা এই কেকটি বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।